নমস্কার দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসের পার্শ্ব বা পরিবর্তনী একাদশী পালিত হবে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার এবং একাদশী তিথি শুরু হবে ষোলোই সেপ্টেম্বর বিকেল চারটে বেজে উনষাট মিনিটে এবং শেষ হবে পরের দিন সতেরোই সেপ্টেম্বর বিকেল তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে। এই দিনে উপবাস পালন করে ভগবান বিষ্ণুর পূজা করা হয় এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী হিসেবে কিন্তু আমাদের সমাজে প্রচলিত। আজকের এই ভিডিও থেকে আমি জানাবো ভাদ্র মাসের পার্শ্ব বা পরিবর্তনী একাদশী কীভাবে পালন করবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। হুম শুরু করা যাক। ভাদ্র মাসের পার্শ্ব বা পরিবর্তনী একাদশী, যা ভগবান বিষ্ণুর নামে নিবেদন করা হয়, এটি পালনের জন্য কিছু নিয়ম ও আচরণ আপনাকে পালন করতে হবে। এই দিনটি ধর্মীয় এবং আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। পরিবর্তনী একাদশী পালনের জন্য আমি এখন কিছু ধাপ অনুসরণ করে বলে দিচ্ছি, সেগুলি কিন্তু আপনারা ফলো করুন। দেখুন, সর্বপ্রথম একাদশীর দিনটি খুবই পবিত্র, তাই ভোরে উঠে স্নান করে বিশুদ্ধ পরিচ্ছন্ন আপনাকে হতে হবে। এরপর স্নানের ঠিক পরেই পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করুন। তবে চেষ্টা করুন সেলাই করা কোনো জামা না পরার বা কাপড় না পরার, হ্যাঁ, সেটি হলে কিন্তু সবচেয়ে ভালো হয়। বা খুব রংচঙে জামা কিন্তু পরবেন না, যারা পালন করবেন তাদের জন্য বলছি। এরপর একাদশী তিথিতে আপনি উপবাস পালন করুন, যেটি অত্যন্ত শুভ। পূর্ণ মাত্রায় উপবাস পালন করলে খুবই ভালো। তবে আমি আবারও বলবো, শরীরের কথা চিন্তা করে চেষ্টা করবেন দুধ কিংবা নিরামিষ কোনো আহার গ্রহণ করতে। এই উপবাসের সবথেকে বড় উদ্দেশ্য হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করা এবং নিজের শারীরিক ও মানসিকভাবে একটা শুদ্ধিকরণ করা। একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূজা করুন। ফুল, ধূপ, প্রদীপ, ফল ও তাজা ফুল দিয়ে কিন্তু পুজো করুন। বিষ্ণুর মন্ত্র জপ, স্তোত্রম পাঠ এবং বিষ্ণু সহস্রনাম পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিনে। এবং অবশ্যই ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র এইটি একশো আটবার জপ করুন ভগবান বিষ্ণুর ছবি বা ফটো সামনে রেখে। এবং যদি সহস্রনাম উচ্চারণ করতে অসুবিধে হয় বা সমস্যা হয়, ইউটিউবে অনেক ক্রিয়েটারের ভিডিওর মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে, সেটিকে চালিয়েও সেটি কিন্তু আসনে বসে শুনতে পারেন, তাতেও কিন্তু কাজে দেবে। একাদশীর দিনে ক্রোধ, ঘৃণা বা অন্য কোনো ব্যক্তিকে কোনো নেগেটিভ কথাবার্তা বলা বা কাউকে কোনো অভিশাপ দেওয়া, এই রকম মেন্টালিটি বা মনোভাব থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখুন। কোনো রকমের প্রতিহিংসা পরায়ণ আচরণ কিন্তু এই দিনে করবেন না। একাদশীর দিনে চেষ্টা করুন সব শেষে গরিব ও দরিদ্র মানুষকে কিছু দান করতে, তবে অবশ্যই আপনার সাধ্য বুঝে অবশ্যই যদি মন থেকে দান করতে পারেন আপনার সাধ্য বুঝে, তবে এটি আপনার কিন্তু পুণ্য অর্জনে অনেক সহায়তা করবে। অন্নদান, বস্ত্রদান, অর্থ সাহায্য করে দানের কার্য আপনারা সম্পন্ন করে ফেলতে পারেন। এই দিনে ভগবান বিষ্ণুর মহিমা নিয়ে আলোচনা করুন বা সেটি শ্রবণ করতেও পারেন। গীতা, বিষ্ণু পুরাণ বা ভগবদ্ গীতার পাঠ এই দিনে বিশেষ ফলদায়ী বলে মনে করা হয়। একাদশীর উপবাস শেষ করতে হবে দ্বাদশীর দিন। নির্দিষ্ট সময় পার পালন করুন, উপবাস ভঙ্গ করুন এবং পালনের সময় সঠিকভাবে কিন্তু পালনটি মেনটেন করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। জীবনকে শুদ্ধ পবিত্র করার জন্য এই পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী আপনারা পালন করুন। নমস্কার।